আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের সবচেয়ে উঁচু জায়গা বাটালি হিল, যেটাকে বলা হয় জিলাপি পাহাড়। ওখানে যাওয়ার জন্য আমাদের প্রথমত লালখান বাজার আসতে হবে। লালখান বাজার আসার পর আমরা একটু উল্টো দিকে হাঁটবো। এই জায়গাটার নাম হচ্ছে ইস্পাহানি মোড়। ইস্পাহানি মোড়ের পাশেই একটা রুট ঢুকে গেছে, আপনারা দেখবেন। আপনারা দেখতে পাবেন উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে বাই রুট দিয়ে, যেটা সাইড রুট বলা হয়, সাইড রুট দিয়ে যে গাড়িগুলো নামে তার সামনাসামনি একটা গলি ভিতরে ঢুকে গেছে, এটাকে বলা হয় জিলাপির পাহাড়ের রাস্তা। ওই রাস্তা দিয়ে আপনি বাটালি হিলের মূল পয়েন্টে আসতে পারবেন। তো আমরা হাঁটতে হাঁটতে উপরের দিকে যাচ্ছি জিলাপির ফেসের মতো রুটগুলো দিয়ে। এটার মূল নাম হচ্ছে বাটালি হিল, যাকে আমরা অনেকেই চিনি জিলাপি পাহাড় নামে। এখানে তেমন ভিড়ভাট্টা নেই, নেই কোনো বড়সড় আকর্ষণ, তবুও পাহাড়ের উপর দাঁড়ালে একটা আলাদা শান্তি অনুভব করা যায়। তো আমরা আপনারা চাইলে সোজা যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো দিয়ে চলে যেতে পারবেন। আর যদি আপনার যদি হাঁটতে ইচ্ছা হয় তাহলে আপনি ওই রুটগুলো দিয়ে ঘুরে আসতে পারবেন। আপনি সিঁড়ি দিয়ে উঠলে যে পয়েন্টে যাবেন, রাস্তা দিয়ে উঠলেও সেম পয়েন্টে আপনাকে আসতে হবে। তো আমরা সময় নষ্ট না করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। এখানে মাঝে মাঝে দুই একটা মোটরসাইকেল বা সিএনজি চলাফেরা করে, গাড়িগুলো মূল পয়েন্টে যাবে, তারপর আবার ঘুরে আসবে। এটাতে আসলে বের হওয়ার কোনো আলাদা কোনো রাস্তা নাই, তো যে রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে আপনাকে আবার ফিরে আসতে হবে। আমরা সামনে আস্তে আস্তে হাঁটতেছি, তো সামনে কিছু দূর গিয়ে দেখতেছি কিছু ভদ্রলোক ছবি তুলতেছে। আমরা চিন্তা করলাম সিঁড়ি দিয়ে না উঠে কিছুক্ষণ রাস্তা দিয়ে হেঁটে যাই। তো কিছুক্ষণ রাস্তা দিয়ে হাঁটার পর দেখতেছি কেমন লাগে, মানে কেমন ফিল হয়। আসলে পাহাড়ের রাস্তাগুলো দিয়ে যদি আপনি না হাঁটেন না, আপনার মানে আপনি যে পাহাড়ে আছেন ওইটা অনুভব করতে পারবেন না। তো সেই জন্য আমরা একটু রাস্তা দিয়ে হাঁটতেছি। তো আমরা সামনে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একদল বাইসাইকেল নিয়ে উপরে উঠতেছে। ওরা কিন্তু বাইক স্ট্যান্ড করে এখানে। তো বাইক আসলে ওদের বাইক স্ট্যান্ডগুলো দেখলে অনেক ভয় লাগে। একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন একজন সিঁড়ি দিয়ে নামতেছে বাইসাইকেল নিয়ে, কিন্তু একজন না, তার পাশে আরেকজন ছিল। হট একটু হলে আমি অ্যাক্সিডেন্ট করতাম আরেকটুর জন্য। তো ওরা উপরের দিকে আসতেছে, তারপর ওদের থেকে একটু দূরে দূরে থাকবেন আপনারা, যেহেতু ওরা বাইক স্ট্যান্ড করে, কখন কোথায় কার সাথে লেগে যায় সেটা বলা যায় না। আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন। তো আমরা উপরের দিকে যাচ্ছি আর চারিদিকের পরিবেশগুলো দেখতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু সরকারি বাসভবন। তো সামনে সরকারি কিছু পুলিশের পুলিশের বাসভবন, আর এদিকে কিছু গাড়িও রয়েছে। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি আর এখানে একটু দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। তো এখানে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। তো আমরাও কিছুক্ষণ ছবি তুললাম। ছবি তোলার পর সামনের দিকে অগ্রসর হলাম। এখানে আমরা না শুধু, সামনে অনেক মানুষ যাচ্ছে। তো অবশেষে আমরা বাটালি হিলের মূল পয়েন্টে চলে আসলাম। এটাই আসলে বাটালি হিলের মূল পয়েন্ট। এখানে আহামরি কোনো কিছু নাই, জাস্ট এই জায়গাটা আছে আর একটা সরকারি বাসভবন আছে। তো আমরা বাটালি হিলের মূল পয়েন্টে এসে দেখলাম সামনে কিছু চাওয়ালা মামার দোকান আছে, স্টল আছে, দোকান না আসলে। তো ওগুলোতে অনেকজনে মানে রং চা খাচ্ছে। আর সামনে আমরা একটু সামনের দিকে গেলাম, এখানে সবাই পাহাড়ের চূড়ায় বসে বসে গল্প করতেছে। আমি সামনের দিকে গিয়ে একটু চারদিকের ভিউটা নেওয়ার চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আসলে সব এখানে যা আছে সবগুলো হচ্ছে পাহাড়ের চারদিকে মানে ভিউগুলো দেখতেছে। তো আমরাও একটু দেখলাম। তো আমিও একটা জিনিস চিন্তা করলাম, এখানে এসে মানুষ মানে কি জন্য আসে এখানে, আসলে তেমন কোনো কিছু নাই, শুধু জাস্ট এইখানে আসবে, এখানে একটু বসে বসে গল্প গুজব করবে, এই এছাড়া আর কোনো কিছু নাই এখানে। আর মাঝে মধ্যে যদি মন চায় একটু রং চা খাবে আর কি। আর আমি একটু চারদিকে ক্যামেরাটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে আসলে সবাই বসে আছে আর গল্প করতেছে, আর কোনো কিছু নাই। এখানে মাঝে মাঝে চাওয়ালা মামাদের আর পাপড় ভাজা যারা পাপড় বেচে ওদেরকে দেখতে পাবেন।
এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা আসার জন্য আসছি। এখানে আসলে আমার কিছু না, জাস্ট এই প্লেসটা আছে আর কি। আর আপনার শুধু সারাদিন মানে জিলাপির কাছের মতো রাস্তাগুলোতে ঘুরতে পারবেন, আর কোনো কিছু নাই। তো এটা হচ্ছে মূল পয়েন্ট এটা।
এখানে যেহেতু দেখতেছি সবাই রং চা খাচ্ছে, তাই আমরাও চিন্তা না করে মানে দুইটা রং চা নিতে গেলাম। দেখতেছি চায়ের স্বাদ কেমন। কিন্তু আসলে আমরা চাগুলা নিয়ে যখন চাগুলা নিয়ে একটু যখন গালে দিলাম, ওরা কিন্তু চায়ের মধ্যে কিছু ওই চাল ভাজা দেয়। তো আমরা গালে দিলাম চাগুলা, কিন্তু আমার বন্ধু বলতেছে এখানে মিষ্টি নাই। তো চাওয়ালা মামাকে যখন জিজ্ঞেস করলাম, উনি বলতেছে আসলে বেশি মিষ্টি এখানে কেউ পছন্দ করে না, তাই আমরা মানে মানে নর্মালি রাখি। তো আমরা চা খেতে খেতে আজকের ভিডিও এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে যাবেন। ধন্যবাদ।